আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের সি প্রিন্টগুলো, যেগুলো হচ্ছে 850 টাকায় পাবেন একদম অফার প্রাইসে। প্রতিটা প্রোডাক্টে কিন্তু একটা করে কালার, এগুলো হচ্ছে প্রতিটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ হচ্ছে প্রতিটা প্রোডাক্ট অসাধারণ হবে ইনশাআল্লাহ। আপনারা যারা সি প্রিন্টগুলো নিতে চান একদম অফার প্রাইসে মাত্র 850 টাকা করে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের ডিজাইন এবং কালার, এক একটা ডিজাইনের এক একটা কালার হবে ইনশাআল্লাহ। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে একটি কালার, খুবই চমৎকার হবে, অসম্ভব সুন্দর হবে। এটা হচ্ছে আর একটি কালার এবং ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ ওড়না সালোয়ার প্রিন্ট করা থাকবে, অসম্ভব সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু অসাধারণ হবে, এক কথায় অসাধারণ। যারা নিতে চান অফার প্রাইসের প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইস, মাত্র 850 টাকা করে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যারা শোরুমে আসবেন তারা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, অথবা যারা অনলাইনে নিতে চান তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো ডিজাইন, প্রায় 8টা ডিজাইন এবং 8টা কালার, এক একটা ডিজাইনের এক একটাই কালার। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।